তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে, এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
আজ এই ঢাকার যথাসম্ভব 14 আসন একজন সংসদ সদস্য প্রার্থী তিনি বলেছেন পুরুষেরা চারটে বিয়ে করতে পারে, তা আমরা মহিলারা দোষটা করলাম। জোরে কর নাউজুবিল্লাহ, আর একটু জোরে কর নাউজুবিল্লাহ। চারটে বিয়ে করলে আল্লাহ পাক অপশন দিয়ে রেখেছেন, যদি কেউ চায় ইচ্ছা করলে চারটি বিয়ে করতে পারে। পরিস্থিতির কারণে বাচ্চা রেখে মারা গেল, দুইটা বাচ্চা তিনটা বাচ্চা রেখে বউ মারা গেল, ছোট ছোট বাচ্চা পালন করবে কে? আল্লাহ পাক যদি বিয়ের ব্যবস্থা না করতেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো অসহায়, তাদের কোনো গার্ডিয়ান থাকতো? স্বামী মারা গেছে, বিধবা হয়ে গেছে, স্বামী মরে গেল, এখন এই যুবতী যাবে কোথায়? ওরা তো চায় এই যুবতী বিছানায় বিছানায় গড়িয়া তারপরে আমাদের কাছে আসুক। জোরে কর নাউজুবিল্লাহ। মুসলমান জোরে কর নাউজুবিল্লাহ। আর ইসলাম বলেছে কেউ যদি বিধবা হয়ে যায় আর তোমার যদি সুযোগ থাকে দায়িত্ব নাও, যুদ্ধের ময়দানে জিহাদ করলে যেই সওয়াব, আল্লাহ ওই সওয়াব আমলনামায় দিবে। কল সুবহান। বিধবার পাশে আল্লাহ রাসূল দাঁড়িয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ নবীজি এমন অনেক বিয়ে করেছেন, নবীজি মর্যাদা দেওয়ার জন্য বিয়ে করেছেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন অনেক স্ত্রীকে বিয়ে করেছেন, তারা দিনদার পরহেজগার আল্লাহওয়ালা। আল্লাহ নবী বিয়ে করেছেন বিধবা নারী। কেন করেছেন? নবীজি এই জন্য করেছেন, ওই মায়ের আমল আর ওই মায়ের তাকওয়া, ওই মায়ের ধৈর্য, ওই মায়ের আল্লাহর সাথে মুআমালাত এত বেশি আর মহব্বত এত বেশি। আল্লাহ নবী দেখলেন এই বৃদ্ধা মহিলাকে যদি বিয়ে করতে পারি, কিয়ামতের দিন সে আমার স্ত্রী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মর্যাদা দেওয়ার জন্য বিয়ে করেছেন। ও আমার ভাইয়ারা, এই জন্য আজ সমাজে যত বিধবা আছে আর যত অবলা নারীরা আছে, আমার আল্লাহ নবী বলেন তাদের অভিভাবক হয়ে যাও, খুশি হবেন কে? আমার ভাইয়ারা চিন্তা করেন, ওদের চিন্তা ভাবনাটা কেমন? পুরুষ চারটা বিয়ে করলো, মহিলা পারবে না কেন? চারটা পুরুষের কাছে কেন পারবে না তুমি? তোমার যদি বাচ্চা হয় ওর বাপের নাম কি হবে? কেউ কি জানে? কোন মহিলা বলতে পারবে? একসাথে চারজন স্বামী একই ঘরের ভিতরে, আর নাহলে বিভিন্ন বাড়িতে চারজন স্বামী, কার বাচ্চা হয়েছে কোন রেকর্ড আছে?
এবার চারজন স্বামী, চারজনের সম্পদ আছে, এই ছেলে অথবা এই মেয়ে, এই চারজনের কার মেরাজ ভোগ করবে, কার সম্পদ সে পাবে, এই চারজনের কার রক্ত তার হয়েছে, এর কোন নিদর্শন? হ্যাঁ, মেয়েরাও পারবে চারটে বিয়ে করতে, অসুবিধা নেই। তবে হ্যাঁ, একসাথে চারটা বিয়ে মেয়েদের করার কোনো সুযোগ ইসলাম হারাম করে দিয়েছে। অথচ তারা বলতেছে আমাদেরকে লজ্জা দিয়েছে ইসলাম, চারটা বিয়ের ব্যবস্থা করলো কেন? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা মেয়েদেরকে বিয়ে করো। আল্লাহ শুরু করেন মাসনা, দুইটা বিয়ে করবা, তারপরে তিনটা, তারপরে যদি সক্ষম হও চারটা। আর যদি আল্লাহ তাআদিলু, যদি ইনসাফ করতে না পারো, যদি উভয়ের মধ্যে সমতা বিধান করতে না পারো। এই সমাজে অনেক পুরুষ আছে দুইটা বিয়ে করছে, আগের বউ একটু দেখতে দেখতে কেমন হয়ে গেছে, নরম হয়ে গেছে, আগের বউরে এখন ভালো লাগে না, ছোট বউটার সাথে থাকে, যাওয়ার সময় টাকা পয়সা দলিল দলিল সব তারা দিয়ে যায়, বড় বউরে চেনেই না। এমন স্বামী আছে না নাই? হ্যাঁ মুসলমান জোরে বলা আছে না নাই? রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের দিন ওই স্বামীকে আল্লাহর কাছে এক চোখ অন্ধ হয়ে তারপরে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। নাউজুবিল্লাহ। ইসলাম বলেছে বিয়ে করবা খবরদার, ইনসাফ যদি করতে না পারো তাহলে একটাই সন্তুষ্ট। কোন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কইলেন না, তার মানে একটাই সন্তুষ্ট। এ যদি জানে যে ওই জায়গায় গেছে আর আলহামদুলিল্লাহ হয় নাই, কালকে আপনার খাবার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ মুসলমান না, একটা বিয়েতে সন্তুষ্ট, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ।